একটি ছেলে রোজ তার শার্টের বোতাম হারিয়ে ফিরে আসত বাড়ি আর একটি মেয়ে তার লাগিয়ে দিত একটি নতুন বোতাম। ছেলেটি ছিল খুব রুগ্ন ঝাউ গাছের মতো একা আর মেয়েটি ছিল স্বচ্ছ এবং শান্ত কিন্তু ভীষণ এক রোখা ছেলেটির ছেঁড়া বুকের বোতাম লাগিয়ে মেয়েটি তার দাঁতে যখন কাটত সাদা সুতো ছেলেটির ভিতর কাঁপতে থাকতো পাগল সব ডাল পালা আর মেয়েটি আকাশের মতো মুখ তোলে তখন ছেলেটি বলতো ছবি দেখিস আমার সব হারানো বোতাম একদিন শিশির হয়ে জমে থাকবে কোনো শীতের মাঠে ঘাসে কাটা গাছে মেয়েটি বলতো রেনু তুইও দেখিস মরে গেলে আমিও একদিন ভীষণ নীল আকাশ হয়ে যাব কোনো শীতের বিকেলের দিকে সেই থেকে একটি মেয়ের মনে তারা হয়ে জ্বলছে একটি বোতাম সেই থেকে একটি ছেলের মনে নীল আকাশ হয়ে আছে একজোড়া চোখ